যদি আগামী ৭২ ঘন্টার মধ্যে যদি সরকার এমপিওভুক্ত ঘোষণা না করে, তাহলে আমাদের স্ত্রী সন্তান পরিবার নিয়ে এই ঢাকা রাজপথ আমরা প্রেস ক্লাবকে অবরোধ করে ফেলবো। বর্তমান যারা সরকার আছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা শুধু আমাদের না, সারা বাংলাদেশের না, সারা বিশ্বের গর্ব ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার কাছে আমরা গিয়েছিলাম, ওনার কাছে আমরা বলেছি, ওনারা একটা চিঠিও দিয়েছিলেন এমপিওর জন্য, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় সেই চিঠি বলে পাই নাই। আমরা ১৫-২০ দিন আগে গেছিলাম, প্রায় ৫০ জন শিক্ষক, আমরা কথা বলেছি শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং উপদেষ্টা মহোদয়ের বিশেষ সহকারী বলে আমাদের কাছে চিঠি দেয়। শিক্ষা উপদেষ্টা মহোদয় অত্যন্ত জ্ঞানী মানুষ, বুদ্ধিমান লোক, কিন্তু এখন বয়সের কারণে ওনার বুদ্ধি অনেকটা লোপ পেয়ে গেছে। কথা মাথা মানে মনের কথা রাখতে পারে না, যেটা বলে সেটা ভুলে যায়। বারবার বলছে যে আমরা এটা মাথায় নিয়েছি, এই কাজটা এমপিওভুক্ত করে দিব, কিন্তু বিগত ৫-৬ মাসে কিন্তু এমপিওভুক্ত হয় নাই। আমরা বলেছিলাম শিক্ষা মন্ত্রণালয় এমপিওর জন্য ২00 থেকে ২৫০ কোটি টাকা আছে, আপনারা আরো ২00-২৫০ কোটি টাকা দিয়ে সকল শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃতিপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিও দিয়ে দেন। প্রয়োজন বোধে আমরা সকলে মিলে অর্ধেক বেতন নেব, আমরা প্রয়োজন বলে সবাই মিলে অর্ধেক খাবো। আগামী বছরের মধ্যে পূর্ণাঙ্গ বেতন দিতে হবে। আমি কয়েকদিন ধরে একটু অসুস্থ, আমি একটু দেরিতে আসছি, আমি আপনাদের সাথে থাকবো। শিক্ষা মন্ত্রণালয়কে আমরা বুঝাইতে সক্ষম হয় নাই, তারা এখনো ক্লিয়ার না। আমরা বলছি আমাদের কাছে যে টাকা আছে, ওই পতিত স্বৈরাচারের প্রধানমন্ত্রী ওই শেখ হাসিনার পিয়ন যে টাকা চুরি করে নিয়ে চলে গেছে, ওই টাকাটা উদ্ধার করে আমাদের এমপি করা। ঢাকা শহরের অনেক মন্ত্রী এমপির বাসায় ২০০, ৩০০, ৫০০ কোটি টাকা পাওয়া যাচ্ছে, আপনারা দেখেছেন না? হাজার হাজার কোটি টাকা ঢাকা শহরে এখনো বাসায় বাসায় রয়েছে। যে সকল টাকা স্বৈরাচারের ওই ফ্যাসিবাদের দোসররা ব্যাংক ডাকাতি করেছে, বাংলাদেশ ব্যাংককে লুটপাট করেছে, ওই লুটপাটের টাকা ফেরত আনেন। আমাদের শিক্ষক সমাজকে এমপিওভুক্ত করতে হবে।
আমাদের দাবি স্পষ্ট, আমরা যদি এমপিওভুক্ত না হই, যদি আগামী 24 ঘন্টা 72 ঘন্টার মধ্যে যদি সরকার এমপিওভুক্ত ঘোষণা না করে, তাহলে আমাদের স্ত্রী সন্তান পরিবার নিয়ে আমরা সরকারকে এই ঢাকা রাজপথ, আমরা প্রেস ক্লাবকে অবরোধ করে ফেলবো। আমরা চাই না, আমরা সরকারকে কোনো বিব্রত অবস্থায় ফেলতে চাই না। আমরা চাই আমাদের এই শিক্ষকদের কাকতি মিনতি, আমাদের আবেদন, আমাদের মনের কষ্টগুলো আপনারা বোঝার চেষ্টা করেন। আমাদের বাজারের কোনো দোকানে বাকি দেয় না, আমাদের কোনো দোকানদার আমাদের সম্মান দেয় না, সমাজ আমাদের সম্মান দেয় না, আমার শ্বশুর বাড়ি থেকে আমাদের সম্মান দেওয়া হয় না। আমার বাবা মাও আমাকে খাবার সময় ভালো মাছের মাথাটা দেয় না, কারণ আমি নন এমপিও শিক্ষক। সুতরাং আমরা সমাজের অবহেলিত সমাজ, আমরা এই অবহেলিত থাকতে আর চাই না। শিক্ষা আমার অধিকার, আমরা জাতিকে শিক্ষাদান করি। আমার সন্তানরা, আমার ছেলেমেয়েরা, আমার ছাত্রছাত্রীরা আজকে বিসিএস ক্যাডার হয়েছে। বাংলাদেশের জাতীয় সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আছে, তারা বেতন পাচ্ছে, তারা বাড়ি গাড়ি নিয়ে আবার বাড়ি চালাচ্ছে, আমাদের সালাম করছে, কিন্তু আমাদের শিক্ষকরা এখনো বেতন পায় না। আমরা অনেক শিক্ষক। আমরা চাই আজকে মিডিয়ার ভাইয়েরা আছেন, আপনারা সরকারকে স্পষ্টভাবে বলবেন, অনুরোধ জানাই আমরা কাকতি মিনতি করি, আমাদের অধিকার, আমরা এমপিওভুক্ত হতে চাই। এমপিওর জন্য নীতিমালা হবে একটাই, স্বীকৃতিপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান এমপিও করতে হবে। শিক্ষিতের ব্যাপারে অনেক যাচাই বাছাই করছেন আপনারা, শিক্ষিতের জন্য যা যা লাগে এমপিওর জন্য তাই লাগে। এখন 30 বছর পরে এসে বলেন যে 100% পাস করতে হবে, 500 ছাত্র লাগবে, অমুক তমুক লাগবে, এগুলো চলবে না। কারণ শিক্ষকরা যদি পেটে ভাত না থাকে কত বছর আর ভাও বেকার দিবে। এখন ওই রেজাল্ট দেখার দরকার নাই, ছাত্র দেখার দরকার নাই। এখন দেখবেন শিক্ষিত ছিল কিনা, শিক্ষকরা এই কলেজে পড়াইতো কিনা, এই স্কুল মাদ্রাসায় পড়াইতো কিনা, সেটা দেখে সকল স্বীকৃতিপ্রাপ্ত এমপিভুক্ত করতে হবে। অন্যথায় আমরা রাজপথে কিন্তু শক্তভাবে নামবো, সেই অবস্থা যেন না করতে হয়। ধন্যবাদ সকলকে। আগামীতে আপনাদের আবার বলি, মরতে হলে মরার মতো একবার মরবো, বারবার মরবো না। আমরা খেয়ে থাকি না খেয়ে থাকি, আমরা এখানে থাকবো। আশেপাশে আত্মীয় স্বজনের বাসা আছে, হোটেল আছে, রাত্রে এখানে না থাকাটাই ভালো। যদি মসজিদ আছে, মসজিদ আছে দেখি, যদি পারেন কেউ থাকবেন, মহিলাদের জন্য অন্তত চেষ্টা করবেন। যদি সমস্যা হয় দু একদিনের ভিতরে মহিলাদের যদি থাকার ব্যবস্থা না থাকে, আমরা কোনো স্কুল কলেজকে দিতে পারি কিনা, কোনো স্কুল কলেজ আমাদের আশেপাশে থাকে, আমরা মহিলাদেরকে বা স্কুল কলেজে জায়গা দিতে পারি কিনা, বিশেষ করে মেয়ে ছেলেরা, তাদের জন্য একটু সাবধান থাকবেন। আমরা সকলে ভাই বোন, আমার বোনরা যেন কোনো অবস্থায় কোনো রকমের কোনো মানে আজে বাজে কোনো পরিবেশের সৃষ্টি না হয়, আমাদের বন্ধুকে দেখে রাখতে হবে এবং আমাদের অংশগ্রহণ আরো বেশি বাড়াইতে হবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।